paka amer misti বা ডের্জাট রেসিপি। এখানে একটা পাকা আম নিয়েছি, কেটে মিক্সচারে দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার একটা কড়াই গ্যাসে বসিয়ে গরম করে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গলে গেলে এক বাটি সুজি দিয়ে দিলাম। সুজিটাকে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। সুজিটা গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। ওই বাটি মেপেই এক বাটি চিনি দিয়ে দিলাম। চিনিটাকেও সুজির সাথে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। চিনিটা গলা গলা অবস্থায় চলে এসছে। এখন এখানে দিয়ে দেব 500 ml দুধ, আমি আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম, সরসহ দিয়ে দিলাম। দুধটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে এখানে দিয়ে দেব দুটো এলাচের গুঁড়ো আর সামান্য একটু লবণ। মিষ্টি জাতীয় খাবারে একটু লবণ দিলে স্বাদটা ব্যালেন্স হয়। নাড়াচাড়া করে এইভাবে মিনিট তিনেক রান্না করে নিয়েছি। অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে সুজিটা। এখন আমের পেস্টটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে দিয়ে এখানে সামান্য একটুখানি হলুদ ফুড কালার দিচ্ছি, এটা টোটালি অপশানাল। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আরও 2 মিনিট রান্না করে নিয়েছি, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার সরাসরি নামিয়ে নেব। আগে থেকে থালার মধ্যে তেল মাখিয়ে রেখেছিলাম, থালার মধ্যে ভালো করে ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, এখন কেটে নেয়ার পালা। আমি একটু বড় বড় শেপ দিয়ে কাটছি, স্কোয়ার শেপ দিয়ে। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতে পারেন। এইভাবে কেটে তুলে নেব। আর তুলে নিলেই রেডি হয়ে যাবে পাকা আমের ডের্জাট বা paka amer misti বা paka amer sweet, যেটাই বলেন না কেন, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন।